আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল হিলিং টিপসে আপনাদের স্বাগতম। ত্বকের পিগমেন্টেশন কমাতে আয়ুর্বেদিক রেমেডি প্রাকৃতিক উপায়। ত্বকের দাগ, কালচে ছোপ বা পিগমেন্টেশন কি আপনার আত্মবিশ্বাস নষ্ট করে দিচ্ছে? আজ জানুন এমন কিছু প্রাকৃতিক আয়ুর্বেদিক টিপস যা নিয়মিত ব্যবহার করলে পিগমেন্টেশন কমে যাবে সহজেই, কোনো কেমিক্যাল ছাড়া। আমরা সকলেই চাই নিখুঁত, দাগহীন ও উজ্জ্বল ত্বক, কিন্তু আজকাল পিগমেন্টেশন বা ত্বকের রঙের অসমতা একটা সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে মুখ, গাল, কপাল বা ঠোঁটের আশেপাশে কালচে দাগ পড়া, মেস্তা বা স্যানট্যানের মতো সমস্যা দেখা যায়। এই পিগমেন্টেশনের মূল কারণ হতে পারে অতিরিক্ত রোদে থাকা, হরমোনাল ইমব্যালেন্স, অতিরিক্ত কসমেটিক্স ব্যবহার বা এমনকি মানসিক চাপও। তবে চিন্তার কিছু নেই, প্রাচীন আয়ুর্বেদ আমাদের দিয়েছে এমন কিছু শক্তিশালী ভেষজ উপাদান যেগুলো নিয়মিত ব্যবহার করলে ত্বকের পিগমেন্টেশন অনেকটাই কমে আসবে। চলুন জেনে নেওয়া যাক এই রেমেডিগুলো বিস্তারিতভাবে। পিগমেন্টেশন কি ও কেন হয়? পিগমেন্টেশন মূলত তখনই হয় যখন ত্বকে অতিরিক্ত মেলানিন নামক রঞ্জক পদার্থ তৈরি হয়। এর ফলে ত্বকের কোনো কোনো অংশ গাঢ় হয়ে পড়ে, বিশেষ করে মুখে। প্রধান কারণগুলো: অতিরিক্ত রোদে থাকা, গর্ভাবস্থায় হরমোন পরিবর্তন, জন্ম নিয়ন্ত্রণ পিল, মেকআপের কেমিক্যাল, ত্বকে ইনফ্লেমেশন বা ব্রণের দাগ, স্ট্রেচ ও ঘুমের অভাব। এখন আসুন জেনে নেই এই পাঁচটি শক্তিশালী আয়ুর্বেদিক রেমেডি যেগুলো প্রাকৃতিকভাবেই পিগমেন্টেশন দূর করতে সাহায্য করবে। এক, কাঁচা হলুদ ও দুধের প্যাক। উপকারিতা: হলুদের মধ্যে রয়েছে কারকিউমিন, যা ত্বকের দাগ কমায় এবং প্রদাহ রোধ করে। ব্যবহার: এক চামচ কাঁচা হলুদ গুঁড়ো, দুই চামচ কাঁচা দুধ ভালোভাবে মিশিয়ে প্যাক তৈরি করুন। মুখে লাগিয়ে রাখুন পনেরো মিনিট। এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে তিন দিন ব্যবহার করুন। রেমেডি দুই, অ্যালোভেরা ও তুলসী পাতা। উপকারিতা: অ্যালোভেরা ত্বক ঠান্ডা রাখে, তুলসী জীবাণুনাশক। ব্যবহার: অ্যালোভেরা জেল এক চামচ, পাঁচ থেকে ছয়টি তুলসী পাতা বেটে নিন, একসাথে মিশিয়ে স্পটগুলোতে লাগান। বিশ মিনিট পরে ধুয়ে ফেলুন। এটি রোদের পোড়া দাগ এবং হরমোনাল পিগমেন্টেশনও দারুণ কার্যকর। রেমেডি তিন, মুলতানি মাটি ও গোলাপ জল। উপকারিতা: ত্বকের অতিরিক্ত তেল শুষে নিয়ে পিগমেন্টেশন হালকা করে। ব্যবহার: এক চামচ মুলতানি মাটি, এক চামচ গোলাপ জল মিশিয়ে প্যাক বানিয়ে মুখে লাগান। শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। ত্বক মসৃণ ও উজ্জ্বল হয় নিয়মিত ব্যবহারে। রেমেডি চার, আমলকি গুঁড়ো ও মধু। উপকারিতা: আমলকি ত্বকের ভেতর থেকে ডিটক্স করে, ভিটামিন সি এর উৎস।
ব্যবহার: এক চামচ শুকনো আমলকি গুঁড়ো, এক চামচ খাঁটি মধু ভালোভাবে মিশিয়ে ত্বকে লাগান। পনেরো থেকে বিশ মিনিট পরে ধুয়ে ফেলুন। এটি ত্বকের দাগ ও ফ্যাকাশে ভাব কমায়। রেমেডি পাঁচ, নারকেল তেল ও লেবুর রস। উপকারিতা: লেবুর অ্যাসিড পিগমেন্টেশন হালকা করে, নারকেল তেল ত্বককে হাইড্রেটেড রাখে। ব্যবহার: এক চামচ নারকেল তেল, পাঁচ ফোঁটা লেবুর রস শুধু দাগের জায়গায় লাগান। রাতে লাগিয়ে ঘুমাতে পারেন। সংবেদনশীল ত্বকে সতর্কতা সহ ব্যবহার করুন। বিশেষ পরামর্শ: প্রতিদিন অন্তত আট গ্লাস পানি পান করুন। রোদে যাওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার করুন। ঘুম ও স্ট্রেস কমাতে চেষ্টা করুন। পিগমেন্টেশন কখনোই একদিনে দূর হয় না, ধৈর্য ও নিয়মই মূল চাবিকাঠি। প্রাকৃতিক উপায়ে ত্বকের যত্ন নেওয়া যেমন নিরাপদ, তেমনি দীর্ঘস্থায়ী। আজকের আয়ুর্বেদিক রেমেডিগুলো আপনি সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করুন। নিয়মিত অভ্যাস গড়ে তুললে আপনি নিজেই ত্বকে পরিবর্তন দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনের সাথে শেয়ার করুন এবং হিলিং টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি কোন রেমেডিটি আগে ব্যবহার করেছেন নিচে কমেন্টে জানান। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।